আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, স্টার মেকারে যে ইমোজি তৈরি করতে হয় কিভাবে সেটাই আজকে দেখাবো। তো বন্ধুরা, ইমোজি তৈরি করতে হলে কয়েকটা অ্যাপসের দরকার আছে। তো ওইগুলা আমরা ধাপে ধাপে আপনাকে শেখাবো। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকলে অবশ্যই আপনারা নিজেরাই ইমোজি তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর নিজের এই ভিডিওটি আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন, দেখলে পরে দেখবেন যে এই আপনি নিজের ইমোজি তৈরি করতে পারছেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও স্টার্ট করি। তো বন্ধুরা, প্রথমে আমাদের একটি 10 সেকেন্ডের একটা ভিডিও তৈরি করতে হবে ছবি দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা যে কোনো অ্যাপস দিয়ে ভিডিও তৈরি করতে পারেন, যেমন ক্যাপকাট আছে, কাইনমাস্টার আছে, ইনশট আছে। তো এখান থেকে আপনারা একটি টেমপ্লেট তৈরি করতে হবে। তো আমরা চলুন টেমপ্লেট তৈরি করে দেখি। তো চলুন আমরা টেমপ্লেট কীভাবে তৈরি করতে হয়, টেমপ্লেটটা প্রথমে আমরা টেমপ্লেট তৈরি করি। তো আমরা কাঙ্ক্ষিত সেই আমি আজকে ক্যাপকাট দিয়ে কাজ করছি। তো ক্যাপকাটে আমরা চলে যাব। যাওয়ার পরে একটু লোডিং নিচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আমরা ক্যাপকাটে ঢোকার পরে নিচে দেখছেন যে টেমপ্লেট লেখা আছে। তো টেমপ্লেটে প্রথমে একটা ক্লিক করে দেবো। তারপরে এখানে লোডিং নেবে। এখানে দেখুন বিভিন্ন রকমের টেমপ্লেট আছে। তো এখান থেকে আমি যে কোনো একটা টেমপ্লেট সিলেক্ট করে নেব। এখানে আমি ইউজ টেমপ্লেট ক্লিক করব। এই টেমপ্লেটটি আমি ব্যবহার করব। তো এখানে ইউজ টেমপ্লেটের ছবিটা সিলেক্ট করতে হবে। করার পরে এখান থেকে আমরা কাঙ্ক্ষিত যে ফাইলে আমাদের ছবিটা আছে ছবিটি নিয়ে আনবো। তো ছবিটি আমরা সিলেক্ট করে দিচ্ছি। এই যে আমার একটা বন্ধু আমার একটা ছবি ইনবক্সে দিয়েছে, সেই ছবিটা আমি এখানে ইনপুট করে নেব। নেওয়ার পরে এখানে আবার সিলেক্ট করে দেব। দিলে পরে আমাদের ছবিটি সিলেক্ট হয়ে যাবে। আবারও আমি এই ছবিতে দিতেছি, এখানে দিয়ে পুরাপুরি করে দিতেছি। এখানে চারটে ছবি দিয়ে গেল। তো
বন্ধুরা, আমি এই ছবিটি দেওয়ার সাথে সাথে অটোমেটিক জেনারেট হয়ে গেছে টেমপ্লেট। তো বন্ধুরা, এইভাবে টেমপ্লেটটি সেট করে নেব।
আমরা এক্সপোর্ট করে নেব। নো ওয়াটারমার্ক আউট করে নিলাম। এখান থেকে ক্লিক করে ঠিক এখান থেকে ক্লিক করে আমি গ্যালারিতে সেভ করে নেব।
এখান থেকে আমরা ব্যাক যাব, যাওয়ার পরে আমরা আরেকটি অ্যাপসে ঢুকবো। তো বন্ধুরা, যে ভিডিওটি আমরা এই মুহূর্তে গ্যালারিতে সেভ করে নিলাম, তো ওই ভিডিওটি আবারও এডিট করতে হবে। তা করার জন্য আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। করার পরে সেই ইমোজি তৈরি করলাম বা ওই যে টেমপ্লেটটি তৈরি করলাম, ওই টেমপ্লেটটি আমরা আবার সিলেক্ট করব। সিলেক্ট করে এই যে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করে দেওয়ার পরে এইভাবে একটা ইন্টারফেস আসবে, এখানে টাইম লাইনে চলে আসবে ক্যাপকাটে। তো এখান থেকে আমরা কিছু এরপরে লিখবো। তো তা লেখার জন্য আমরা এই যে টেক্সট লেখা আছে, টেক্সটে একটা ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পরে অ্যাড টু টেক্সট লেখা আছে দেখেন। তো আমরা অ্যাড টু টেক্সটে ক্লিক করব। লেখার জন্য এখানে আমি যা লিখবো, আপনারা যা লিখতে চান এখানে তা লিখতে হবে। তো আমি এখানে welcome লিখতেছি, এই যে আমি লিখে দিলাম এখানে welcome everyone. তো এখানে আমি এই কালারটি চেঞ্জ করব। কালারটি চেঞ্জ করার জন্য আমাদেরকে এখানে দেখুন এই যে টেমপ্লেটে অনেক রকম টেমপ্লেট আছে। এখানে টেক্সট টেমপ্লেট করার জন্য আমি এখানে একটা লেখা সিলেক্ট করে নিতেছি। এখানে অনেক রকমের ইফেক্ট আছে, এখানে অনেক রকমের ইফেক্ট আছে। তো বন্ধুরা, আমি এই যে ইফেক্ট লেখা অপশনে এটি ক্লিক করে দেবো। করার পরে এখানে বিভিন্ন রকমের কালার আছে, টেক্সট কালার আছে। তো আমি এই যে এই কালারটি সিলেক্ট করে দিতেছি। এই কালারটি কেমন যেন লাগছে, আমি আর একটা কালার সিলেক্ট করতেছি। এখানে দেখবেন আপনাকে যে কালারটি ভালো লাগে সেই কালারটি আপনারা ইউজ করতে পারবেন। তো টেক্সটে আমি একটু ছোট করে নিতেছি, এন্টার করে টেক্সটটি এখানে দিয়ে দিলাম। এই লেখাটাই আমার কাছে ভালো লাগলো, তো আমি একটু এটা আমি একটু বড় করে দিলাম। দিয়ে এই লেখাটি আমি পুরোপুরি করে দিয়ে হাত দিয়ে টান দিয়ে একটু বড় ছোট করে নেব, মানে সামঞ্জস্য করে নিলাম।
করার পরে এখানে দেখুন আমার ভিডিওটি প্রায় কমপ্লিট। তো বন্ধুরা, একটি জিনিস মনে রাখতে হবে, ভিডিওটি আমাদের এইচডি মোডে করা হয়েছে, কিন্তু এইচডি মোডে করলে জিএফ ফাইল নেবে না। তো আমরা তার জন্য ভিডিওটি একটু আমাদের কমাতে হবে। আমাদের ভিডিওটি 15 সেকেন্ড হয়ে গেছে, তো আমরা ভিডিওটি 10 সেকেন্ডের ভিতর রাখবো। তো এই ভিডিও লেয়ারের উপরে ক্লিক করব, করার পরে এই যে স্পিরিটে ক্লিক করব। স্পিরিটে ক্লিক করার পরে দেখবেন যে এখানে আমি ভিডিওটি একটু ফাস্ট করে দেবো, তাহলে আমার ভিডিও লেয়ার কমে যাবে। তো আমি ভিডিওটি একটু ফাস্ট করে দিয়ে দেখছি 11 সেকেন্ড হয়েছে। তো 11 সেকেন্ডটি আমি রেখে দেবো, এখান থেকে 11 সেকেন্ড রেখে দিলাম। দেওয়ার পরে আমাদেরকে মেগাপিক্সেল কমাতে হবে। এই ভিডিওটির মেগাপিক্সেল কত রাখা রয়েছে সেটা আমাদেরকে কমাতে হবে। তার জন্য আমাদের ভিডিও মেগাপিক্সেল কমানোর জন্য দেখুন এখানে আমাদের আছে এডি করা রয়েছে, এখানে ক্লিক করবো একটা। ক্লিক করার পরে উপরে দেখুন, উপর থেকে আমরা দাগ ছোট করে এই যে 480 মেগাপিক্সেল এইটা করে দিতে হবে। তো আমি 480 মেগাপিক্সেল করে দিলাম। দেওয়ার পরে এক্সপোর্টে ক্লিক করব, করলে আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটি কমপ্লিট হয়ে যাবে। তো এবারে আসছে জিএফ ফাইলে কিভাবে আপলোড দেবে। এখান থেকে আমরা ক্যাপকাট থেকে একবারে বেরিয়ে যাব। ক্যাপকাট আর আমাদের দরকার নাই এই মুহূর্তে, চলে যাবে। এখন একটি যে কোনো আপনারা ব্রাউজারে সিলেক্ট করতে পারবেন, যে কোনো একটা ব্রাউজারে আমাদেরকে প্রবেশ করতে হবে। তো আমরা একটি ব্রাউজার সিলেক্ট করছি, তো ক্রোম ব্রাউজারে আমরা একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে সার্চ বারে লিখতে হবে টোনার, এই যে জিএফ মেকার টোনার লিখতে হবে। gfmakertoner.com লেখা আছে, দেখুন এই যে সর্বপ্রথমে চলে এসেছে টোনার। এই যে আমি এখানে একটা ফাইলে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, আমার এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করা আছে, তো আপনারাও একটি অ্যাকাউন্ট তৈরি করে এই অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। যে কোনো জিমেল দিয়েও লগ ইন করতে পারবেন এবং ফেসবুক দিয়েও লগ ইন করতে পারবেন এবং টিকটক দিয়েও লগ ইন করতে পারেন। তো আমি এই যে প্রসেসটি দেখাচ্ছি, এই যে এখানে এই যে ম্যান চিহ্ন রয়েছে, ম্যান চিহ্নে ক্লিক করলে আপনাকে জিমেল ফাইল আসবে। জিমেল ফাইলতে যে কোনো একটা জিমেল দিয়ে আপনারা হচ্ছে লগ ইন করে নেবেন। তো বন্ধুরা দেখুন আমার যে উপরে দেখুন ক্রিয়েট লেখা আছে, তো ক্রিয়েটে আমরা ক্লিক করব। এই যে আমি এই ইমোজিগুলো আগে আপলোড করেছি, এই ইমোজি মনে করেন যে আমি আগে আপলোড করেছি, তো এখন একটা নতুন করে আপলোড করে দেখাচ্ছি। তো আমি এখানে যে ক্রিয়েটে ক্লিক করব। তো এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দিলাম একটা। দেওয়ার পরে দেখুন এখানে লেখা আছে আপলোডে ব্রাউজার, এখান থেকে আমি একটা ইয়ে করে দেবো, আপলোডে একটা ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমার ফাইলে নিয়ে যাবে, আমার যে গ্যালারি ফাইলে আছে যে ভিডিওটি সেভ করলাম, ক্যাপকাট দিয়ে যে ভিডিওটি তৈরি করলাম সেই ভিডিওটি দেখুন এখানে চলে যাচ্ছে। তো এখান থেকে আমি এই ভিডিওটি সিলেক্ট করে দেবো, সিলেক্ট করে ডান করে দিলাম। তারপরে এখানে দেখুন আপলোড চলছে। তো বন্ধুরা এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, তো হাজার হাজার ইমোজির ভিতরে আপনার ইমোজিতে কিভাবে পাবেন তার জন্য আমাদের কিছু ট্যাগ ব্যবহার করতে হবে বা নাম ব্যবহার করতে পারেন, আপনাদের নিজের নাম দিয়ে দেখতে পারেন। তো আমি এখানে দেখুন এখানে আমি দুইটা ট্যাগ দিয়ে দেবো। তার জন্য এই দেখেন আমি নূর আলো এই যে একটি ট্যাগ দিয়ে দিলাম, দিয়ে ইন্টারে ক্লিক করতে হবে। দেখুন একটা ট্যাগ হয়ে গেছে। এই যে আর একটা আমি ট্যাগ দিতেছি, যে আমার বন্ধুর নামে একটা ট্যাগ দিতেছি, তো ওনার নাম আছে আলামিন, আলামিন বলে আমি একটা ট্যাগ দিয়ে দিতেছি, আলামিন। এভাবে লিখে আমি আবার ইন্টারে ক্লিক করব। তো দেখুন বন্ধুরা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখান থেকে বন্ধুরা এখান থেকে আমি এটাকে নিচে একটুক্ষণ নিচে দেখলেই বুঝতে পারবেন, একটু একটু নিচে দেখা যাচ্ছে এই যে আপলোড লেখা রয়েছে, এই যে আপলোডে ক্লিক করে দিতে হবে, একটি ক্লিক করে দিতে হবে। তো বন্ধুরা দেখুন আপলোড চলছে এই মুহূর্তে। দেখুন বন্ধুরা আমার ভিডিওটি আপলোড চলছে, যে কাঙ্ক্ষিত যে টোনার অ্যাপস আছে টোনার অ্যাপসে আপলোড চলছে। তো এখান থেকে আপলোড হতে হয়তো এক মিনিট থেকে 2 মিনিট সময় লাগতে পারে। দেখুন কত দ্রুত আপলোড হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা দেখুন আমার ভিডিওটি আপলোড সাকসেস হয়েছে। তো দেখুন এখানে আমার যে ভিডিও কাভার আছে সেই কাভারের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।